আপনারা যারা ইটালিতে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান এবং দীর্ঘদিন যাবৎ ভিসা অ্যাপ্লিকেশন পেন্ডিং হয়ে আছে বাংলাদেশে, স্পেশালি বাংলাদেশে আপনারা যারা কাজের জন্য পারিবারিক ভিসা, ট্যুরিস্ট ভিসা সহ প্রায় 40,000-এর উপরে অ্যাপ্লিকেশন এখন বাংলাদেশের ইটালিস্থ এম্বাসিতে পেন্ডিং আছে। আজকে বাংলাদেশের ইটালি এম্বাসির বরাত দিয়ে বলা হয়েছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে তাদের কথা হয়েছে এবং তারা আশ্বস্ত করেছে ইটালি এম্বাসি বাংলাদেশ যে আগামী 2 মাসের ভিতরে এই 40,000 অ্যাপ্লিকেশন থেকে তারা প্রায়োরিটি বেস 20,000 অ্যাপ্লিকেশন তারা সর্টেড করে দিবে। That means এই 20,000 অ্যাপ্লিকেশনের রেজাল্ট তারা প্রকাশিত করে দিবে। এখানে উল্লেখ্য যে বাকি যে 20,000 ওইগুলো তারা দিবে, বাট প্রায়োরিটি বেস তারা চেষ্টা করবে আগামী 2 মাসের ভিতরে প্রায়োরিটি দিয়ে যেন এই অ্যাপ্লিকেশনগুলো সর্টেড করবে। তারা হিমশিম খাচ্ছে, স্পেশালি ইটালি এম্বাসি বাংলাদেশের কনসুলারের পক্ষ থেকে বলা হচ্ছে এই অ্যাপ্লিকেশন সর্টেড করতে তারা প্রচুর পরিমাণে জাল কাগজপত্র পাচ্ছে। এই যে জাল কাগজপত্র বিভিন্ন ধরনের দেওয়া হচ্ছে, এগুলিকে সর্টেড করতে তারা এক্সট্রা সময় ব্যয় করতে হচ্ছে। এবং তারা একটা জিনিস উল্লেখ করেছে আজকে যে যারা কাজের অনুমতিপত্র ইটালি থেকে এনে জমা দিয়েছেন, শুধু এই বেসিসেই শুধু তারা ভিসা দিবে না, তারা সব কিছু পরীক্ষা করে দেখবে। স্পেশালি যদি আপনার এই কাগজে কোনো ধরনের জাল কাগজপত্র ধরা পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু, অর্থাৎ কোনো জাল ডকুমেন্ট আপনারা সাবমিট করে থাকেন এবং সেটা যদি ধরা পড়ে, আপনি যদি আপনার কাজের অনুমতিপত্র একদম ভালোটাও দিয়েছেন, এটা কাজ হবে না। ওই যে যদি একটা ডকুমেন্টস ভুল পায় অথবা জাল পায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরো অ্যাপ্লিকেশনটাই তারা আনভ্যালিড করে দিবে, অর্থাৎ রিফিউজ করে দিবে। সো এইসব জিনিসগুলো আপনাদেরকে মাথায় রেখে আগামী দিনে যারা অ্যাপ্লিকেশন করবেন, অবশ্যই সব ডকুমেন্ট যেন প্রপার হয় সেটা মাথায় রাখার জন্য বলেছে। এবং এতে দুইটা জিনিস হবে, আপনি ভিসাও পেয়ে যাবেন এবং সময়ও কম লাগবে, কনসুলারের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হয়েছে। সুখের বিষয় হচ্ছে, আগামী দিনগুলিতে যারা স্বপ্নের ইটালিতে পাড়ি দেওয়ার জন্য অথবা স্বপ্নের ইটালিতে কাজের জন্য, পরিবারের সাথে দেখা করার জন্য কিংবা ভিজিট করার জন্য আপনারা অপেক্ষমান, আজকে তারা যেই নিউজটা বাংলাদেশের সংবাদপত্রের মাধ্যমে জানিয়ে দিল, সেটা হচ্ছে আগামী 2 মাসের ভিতরে তারা অগ্রাধিকার ভিত্তিতে 20,000 অ্যাপ্লিকেশন তারা সর্টেড করবে এবং পর্যায়ক্রমে বাকি 20,000 সহ অন্যান্য অ্যাপ্লিকেশনগুলো দ্রুততম সময়ের ভিতরে সম্পূর্ণ করে দিবে। এই ছিল সর্বশেষ আপডেট আমার কাছে। নতুন কোনো সংবাদ আসলে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলের জন্য নিরন্তর শুভেচ্ছা। বিদায় নিচ্ছি লন্ডন থেকে শরীফ চৌধুরী।